হাসিল করার জন্য সংগ্রাম বিপ্লব করেছি, তখন আমাদের শুধুমাত্র আংশিক অর্জন হয়েছে, পরিপূর্ণ হয়নি। জনাব ইথুন বাবু, যিনি একজন লড়াকু, যিনি একজন সাংস্কৃতিক যোদ্ধা, যিনি একজন সাংস্কৃতিক সেনাপতি, তিনি যেভাবে বিপ্লবে অংশগ্রহণ করেছিলেন, তার সহযোদ্ধাদের নিয়ে না বলতে হয় মৌসুমীর, না বলতে হয় পরাণের, আরো যারা তার সঙ্গে ছিল তাদের সবার।
দেন তো আমাদের পেজে লাইভ চলে নি। ক্লিয়ার? ওকে,
সুতরাং আর সবার সঙ্গে এই সব সময় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছেন, আমরা তার সঙ্গে সুর মিলিয়ে সংস্কৃতির সঙ্গে যারা জড়িত তারা বলতে চাই যে আমরা জনাব তারেক রহমানের এই কথার প্রতিধ্বনি করতে চাই, একটি সুষ্ঠু নির্বাচন চাই এবং সেই নির্বাচন যদি কোনো কারণে প্রতিহত করার চেষ্টা করা হয় তাহলে ইনশাআল্লাহ আমি ইথুন বাবুকে অনুরোধ করব, আপনি বিপ্লবের সময় যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন ঠিক একইভাবে সেই সমস্ত একসঙ্গে এক কাতারে আমরা যুদ্ধ করে যাব। ধন্যবাদ আপনাদের সবাইকে।
অসংখ্য ধন্যবাদ উজ্জ্বল ভাইকে। এবারে আমি মঞ্চে এসে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোহাম্মদ আব্দুস সালাম ভাইকে।
এটাই তো দরকার।
ব্যবসায়ী জননেতা জনাব আব্দুল্লাহ মিন্টু, এইমাত্র যিনি বক্তব্য দিলেন, বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনের, চলচ্চিত্র অঙ্গনের একজন উজ্জ্বল নক্ষত্র। দাঁড়িয়ে আমরা কথা বলছি, এটা অনেক ইতিহাসের সাক্ষী এই শহীদ মিনার। সেই বাহান্ন থেকে ঊনসত্তর, সত্তর, একাত্তর, পঁচাত্তর, নব্বই এবং সর্বশেষ চব্বিশ, প্রতিটি ঘটনার সাক্ষী আজকের এই শহীদ মিনার। তাই এখানে দাঁড়িয়ে সেই সমস্ত শহীদদেরও স্মরণ করি যারা অকাতরে এই দেশের জন্য জীবন বিলিয়ে দিয়েছেন, মায়ের ভাষার জন্য জীবন বিলিয়ে দিয়েছেন, আমাদের সংস্কৃতি, আমাদের সাহিত্য, আমাদের স্বাধীনতার জন্য রক্ত দিয়েছেন। আজকে শুধু এই কথাটাই বলবো, আশরাফুজ্জামান উজ্জ্বল সাহেবের ই ধরে সূত্র ধরে বলতে চাই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা এই দেশের সব কিছুকেই ধ্বংস করে গেছে, সব কিছু, এমন কোনো অঙ্গন বাদ নাই যেটা ধ্বংস করে নাই। তার পাশাপাশি আমার কৃষ্টি, আমার সংস্কৃতি, আমার সাহিত্য, আমার ভাষা করে দেয়া যায়। একটা দেশে কৃষ্টি একটা যদি শেষ করে দেয়া যায়, সেটা প্রেসক্রিপশন অনুযায়ী সেই কাজটা করেছে, যাতে বাংলাদেশ মাথা তুলে দাঁড়াতে না পারে। বাংলাদেশ যখনই দাঁড়াতে যায় তখনই আমরা দেখেছি কিভাবে হত্যা করা হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে, হত্যা করার চেষ্টা করা হয়েছে বেগম খালেদা জিয়াকে। আবার এখনও দেখেন একটা বিষয় কমন, সেটা হলো শেখ হাসিনাও নির্বাচন দিত না, একদিক দিয়ে বলতো বিএনপি নাই, নেতা নাই, নেত্রী নাই, আবার আরেক দিক দিয়ে বলতো নির্বাচন কার জন্য দেব, ওই তারেক এসে দেশ চালাবে এটার জন্য। এখনও সেই শেখ হাসিনা বিদায় হওয়ার পরে এখনও দুই একটি দল সেই একই কথা বলছে। এই জাতীয়তাবাদকে যদি আমরা ধ্বংস করে ফেলতে পারি, তাহলে বাঙালি জাতীয়তাবাদ নিয়ে যারা এই দেশে রাজনীতি করতে চান, এই দেশের শাসন ক্ষমতা পরিচালনা করতে চান, তারা মূলত ভারতীয় আধিপত্যবাদের প্রতিনিধি হিসাবে এখানে রাষ্ট্র ক্ষমতায় থাকতে চান। আজকে এই বিষয়টা পরিষ্কার, বাংলাদেশের রাজনীতি দুইটি ধারায় বিভক্ত। কাজে এই কারণেই আজকে বিএনপিকে তারা ভয় পায়, আজকে জিয়া আজকে জিয়া রহমানের সন্তান খালেদা জিয়ার সন্তান তারেক রহমানকে ভয় পায়। তাই আজকে বলবো যে আজকে অনেকেই বলেছেন, আমি শুধু এটা বলতে চাই যে ইতিহাসে কার কতটুকু অবদান এটা টানাটানি করার কোনো দরকার নাই। জিয়া রহমানের নাম ইতিহাসে কিন্তু ওই আইন পার্লামেন্টে আইন পাশ করে জিয়া রহমানের নাম লিখতে হয় নাই। জিয়া রহমানের নাম জিয়া রহমানের কর্মের মধ্য দিয়েই বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। যেটা শেখ মুজিবের নাম চেষ্টা করেছে শেখ হাসিনা পার্লামেন্টে পাশ করে এবং তার ছবিজের পরিচয়ের জন্য কর্মের কখনো তার উদাহরণ আমাদের নেতা তারেক রহমান। কারণ এই যে বিগত সতেরোটা বছর আমরা আন্দোলন করেছি, শত কিছুর বিনিময়ে চড়াই উতরাইয়ের মধ্যে তারেক রহমান নেতৃত্ব দিয়েছেন। এমনকি আমাদের ছাত্র বন্ধুরা যখন আন্দোলনে, কোটা বিরোধী আন্দোলনে চলে আসে, তখনও কিন্তু তাদেরকে উৎসাহিত করেছেন, তাদেরকে অনেক সময় গাইড করেছেন কি কি করা দরকার।
এবং সেই আন্দোলন যাতে নস্যাৎ না হয়, ব্যাহত না হয়। অনেকে আজকে অনেকভাবে সেটা দেখাইতে চান, কি বলছে যে মির্জা ফখরুল বলছে এই আন্দোলন আমরা ই করছি না, অথবা ওইটার সময় বলা হয়েছিল আন্দোলনটাকে নস্যাৎ করার জন্যই বলা হয়েছিল রাজনীতি ঢুকে গেছে আন্দোলন। ফখরুল বলছে এই আন্দোলন আমরা ই করছি না, অথবা ওইটার সময় বলা হয়েছিল আন্দোলনটাকে নস্যাৎ করার জন্যই বলা হয়েছিল রাজনীতি ঢুকে গেছে আন্দোলনে, বিএনপি জামাত ঢুকে গেছে আন্দোলনে। এই কারণেই কিন্তু সেই সময় বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে না, এটা আমাদের না, এটা ছাত্রদের আন্দোলন, ছাত্রদের আন্দোলন, কাজে আন্দোলন তারাই নেতৃত্ব দিচ্ছে। কিন্তু পরবর্তী পর্যায়ে সেই আন্দোলন আমরা জানি, যেটা আমরা দীর্ঘ সতেরো বছর বলে এসেছি, এই আন্দোলন শুধু বিএনপির আন্দোলন ছিল না, এই আন্দোলন বেগম খালেদা জিয়া বা তারেক রহমানকে প্রধানমন্ত্রী শক্তির পক্ষে জয়লাভের জন্য আন্দোলন। সেই আন্দোলন ছাত্র মানে বিভিন্ন প্রতিটা নিজেরা বাঁচার জন্য, নিজেদের স্বাধীনতা রক্ষা করার জন্য। এবং আমরা বলেছি যখন এই সর্বস্তরের জনগণ রাজপথে নেমে আসবে তখনই কিন্তু অভ্যুত্থানের মধ্য দিয়েই শেখ হাসিনা পালাবে, এবং শেখ হাসিনা পালানোর জন্য ভারত বসে আছে তাকে নেয়ার জন্য। এটা কিন্তু পাঁচই আগস্টের পরে বলছি না, আমরা পাঁচই আগস্টের আগে বহুবার বলেছি, বহুবার বলেছি যে সেই কারণে আন্দোলনের কৃতিত্ব কখনো বিএনপি নিতে চায় না, এখনও নিতে চায় না। আমরা চাই দেশটাকে রক্ষা করার। এখনও কিন্তু দেশটা সত্যিকার অর্থে এখনও ক্রাইসিস আমরা কাটিয়ে উঠতে পারি নাই। একটা অন্তর্বর্তীকালীন সরকার আমরাই এনেছিলাম, এই সরকার আসার সাথে সাথে একটা রোডম্যাপ ঘোষণা করবে, তারা কতদিন থাকতে চায় সেটা বলবে, তারা কি কি করতে চায় সেটা বলবে, কিন্তু হাজারবার বলার পরও তারা কিন্তু সেটা পরিষ্কার করে নাই। এখন প্রমাণ হয়েছে যে এই সরকার আর বেশি দিন থাকলে দেশের অবস্থা দিনের দিন খারাপ হবে, ফ্যাসিবাদ মাথা উঁচু করে দাঁড়াবে। জরুরি ভিত্তিতে নির্বাচন যতটুকু সংস্কার হয়েছে সেই সংস্কারের মধ্য দিয়েই একটা নির্বাচিত সরকার, একটা নির্বাচিত পার্লামেন্ট দরকার। দেন পরিষ্কার কথা, আজকে একদিন পর পর ভারত আমাদের সীমান্ত দিয়ে পুশিং করতেছে, কাদেরকে পুশিং করতেছে আমরা জানি না, এটা থেকে ভারতীয় অনুচররা আছে কিনা সেটাও আমরা জানি না। বাংলাদেশের অভ্যন্তরে তারা আবার নতুন করে কোনো ক্ষেত্র তৈরি করতে চায় কিনা আমরা সেটাও জানি না। কিন্তু এই সরকার কিন্তু পুশিং বন্ধ করতে পারে নাই। এটার কারণ একটাই, একটা দুর্বল সরকার সেটা পারবে না। আজকে দেখেন সরকার ছাড়া এই ভারতকে মোকাবেলা করা সম্ভব হবে না, আমাদের পুশিংকে থামানো সম্ভব হবে না, আমাদের চট্টগ্রামের পোর্ট যে আজকে ভাড়া ইজারা দিয়ে দেবে সেটাকে থামানো যাবে না। আজকে আমাদের করিডোর যেটা চাচ্ছে আজকে বিদেশিরা, সেই করিডোরও কিন্তু থামানো।
আমাদের যত রকম সমস্যা ধারণ করেছিল আওয়ামী লীগ, মনে হয় যে ধুতি পরলেই ধুতি পরলেই বাঙালি হওয়া যায়, নাহলে অন্য কিছুতে বাঙালি হওয়া যায় না, এমন একটা পর্যায়ে নিয়ে গেছিল দেশটাকে। তাই আজকে সব কিছুকে যদি রক্ষা করতে হয় একটাই উপায়, সেটা হলো একটা নির্বাচিত সংসদ। এবং আমরা বিশ্বাস করি সেই নির্বাচিত সংসদে অবশ্যই তারেক রহমানের নেতৃত্বে আগামীতে যদি এই সরকার গঠিত হয়, তাহলে আমরা বিশ্বাস করি সকল সমস্যার সমাধান করে আমরা জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একজন সুযোগ্য সন্তান হিসাবে, বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান হিসাবে তারেক রহমান কিন্তু সেই নেতৃত্ব দেবেন, যেটা আমরা জিয়া রহমানকে দেখেছি রাষ্ট্রকে কিভাবে এগিয়ে নিয়ে গেছেন। তিনি কোনো আত্মীয় স্বজন দেখেন নাই, তিনি তার পক্ষের লোক দেখেন নাই, তিনি যারা অন্যায় করেছে, অত্যাচার করেছে তাদেরকে সমূলে নিবারণ করেছেন। ঠিক তেমনি আমরা জানি যদি তার সন্তান তারেক রহমান বাংলাদেশ হয়েছে, আল্লাহর রাস্তায় আপনি এমন একটা নির্বাচনের শিডিউল অ্যানাউন্স করেন, অ্যানাউন্স করে জনগণের মধ্যে একটা স্বস্তি দেন এবং জাতীয় ঐক্যটা যাতে বিনষ্ট না হয় সেটার জন্য চেষ্টা করেন। আমাদের নেতা আর কি বলবে, বিএনপি আর কি ভাবেও বিএনপি নির্বাচিত হয়, তারপরেও এই দেশকে সকল দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করব, এর চেয়ে বেশি আর বিএনপি কি বলতে পারে? সেটার জন্য বলবো যে বিএনপি জনগণের পক্ষে আছে, বিএনপি দেশের পক্ষে আছে, বিএনপি গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য লড়াই করছে, স্বাধীনতার স্বাধীনতা রক্ষা করার জন্য লড়াই করছে। আজকে যেমনি ইথুন বাবুকে ধন্যবাদ জানাই, আজকে যারা আন্দোলনের কথা বলেন, এই ইথুন বাবু যখন সারা বাংলাদেশ সারা বাংলাদেশ ঘুরে বেরিয়েছে, তখন সেখানে আমরা দেখেছি তার গানের মধ্য দিয়ে সারা বাংলাদেশের মানুষ উজ্জীবিত হয়েছে। এমনি এমনি কি পাঁচই আগস্ট হয়ে গেছে? এমনি হয়ে গেছে? এমনি হয় নাই। আজকে যে গণজাগরণ সৃষ্টি হয়েছে তার মধ্যে অনেকেরটা বাদ দিলাম, কারণ আমি ইথুন বাবুরটাই বললাম যে ও যে তার ভূমিকা, এটাকে কি আপনারা ম্লান করে দিবেন? আমরা এই সমস্ত স্বীকৃতি চাই না। আমরা চাই দেশে গণতন্ত্র ফিরে আসুক, মানুষের অধিকার, যে ভোটের অধিকার, সেই ভোটের অধিকার ফিরে আসুক, মানুষের যে মালিকানা ছিনতাই হয়েছিল, দেশের মালিক জনগণ, এই মালিকানা ছিনতাই করে ভারতের কাছে জিম্মি রেখেছে ভারত, ভারতের কাছে হাসিনা, সেটা কিন্তু এখনো আমরা ফিরে পাই নাই। কাজে সেই মালিকানা ফেরত নেওয়ার জন্যই কিন্তু আমরা নির্বাচন চাই এবং জনগণ অংশগ্রহণমূলক নির্বাচন চাই। এই কথা বলেই আপনাদের সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।